নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। তৃণমূল কংগ্রেসের দুই মহান নেতা এবং বর্ষিয়ান নেতা, হালি নেতা নন, একজন kalyanbanerjee দীর্ঘদিনের সাংসদ আইনজীবী, আর একজন madanmitra, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে কামারহাটির বিধায়ক। দুজনেই তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই বিশ্বস্ত সহচর। রাজ্যে কোনো ঘটনা ঘটবে, এই ধরনের নারী নির্যাতনের ঘটনা ঘটবে আর তাঁরা দুজন মন্তব্য করবেন না, এ তো হতে পারে না। দুজনেই এমন দুটো মন্তব্য করেছেন যা কিনা নাকি তৃণমূল কংগ্রেসের বক্তব্য অনুযায়ী, ভাষ্য অনুযায়ী দলের অবস্থানের বিপরীত মতামত। এই দুটো মত নাকি এদের ব্যক্তিগত মত। একদিকে কুণাল ঘোষরা সাংবাদিক বৈঠক করে নিন্দে করছেন, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, তৃণাঙ্কুর ভট্টাচার্যরা নিন্দে করছেন, kunalghosh বলছেন জানোয়ারদের পিঠে চামড়া তুলে দেওয়া উচিত, নিন্দে করছেন। আর এই দুই মহান নেতা তারা এমন মন্তব্য করছেন, তাতে কোথাও গিয়ে মনে হচ্ছে যে ওই যে বোন, যে বোন নির্যাতিতা হয়েছে তারই কোথাও একটা দোষ আছে। কি মন্তব্য করেছেন আগে একটুখানি আপনাদের বলি, তারপরে আপনারা বিচার করবেন যে এরা দুজন যে মন্তব্য করছেন সেই মন্তব্যে আসলে কাদের সুবিধা হচ্ছে। শুনুন কি বলেছে, আগে দেখুন। আমি আগে দেখাই মিস্টার madanmitra, প্রাক্তন পরিবহন মন্ত্রী, বর্তমানে বিধায়ক, রঙিন মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। হ্যাঁ, সত্যি সত্যি মদনদা রঙিন। তিনি কি বলেছেন? মেয়েটি যদি ওখানে না যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না। গেছিল যখন, অন্তত কয়েকজন বন্ধুকে বলে বা সঙ্গে করে নিয়ে যেতে পারত, তাহলে এমন হতো না। অভিযুক্তরা পরিস্থিতির সুযোগ নিয়েছে। আপনারা বলুন কি মানে এই কথাটা? এতে কোথাও ওই যে রেপিস্ট, ধর্ষক, তার বিরুদ্ধে একটা কোথাও বলা আছে? কোথাও বলা আছে যে ওর চরম শাস্তি হোক, নিন্দে করছি ঘটনা, বলা আছে? কি বলতে চাইছেন? মেয়েটি যদি ওখানে না যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না, গেছিলই যখন তাহলে কয়েকজন বান্ধবীকে নিয়ে যেতে পারতো বা বন্ধুকে বলে বা সঙ্গে করে নিয়ে যেতে পারতো, তাহলে এমন হতো না। অভিযুক্তরা পরিস্থিতির সুযোগ নিয়েছে। এরপরেও উনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হয়ে থাকবেন, এরপরেও ওনাকে কিচ্ছু বলা হবে না। অনুব্রত মণ্ডলের যা সুর, তার চাইতে কোথাও আলাদা কিছু পাচ্ছেন? হ্যাঁ, কদর্য ভাষাগুলো হয়তো বলেননি, কিন্তু যা বলতে চেয়েছেন তা কি অনুব্রত মণ্ডলের চাইতে কোথাও আলাদা? এটা আজকে বলেছেন madanmitra। আসুন kalyanbanerjee কি বলেছেন দেখাই। তৃণমূল সাংসদ kalyanbanerjee প্রথমে বলেছিলেন গতকাল, নিরাপত্তা ব্যবস্থা তো আছেই, কিন্তু একজন বন্ধু তার বান্ধবীকে যদি ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কি করতে পারে? মানে ওই মেয়েটি নাকি ওই রেপিস্টের, ধর্ষকের বান্ধবী ছিল, উভয়ের মধ্যে বন্ধু বান্ধবীর সম্পর্ক ছিল বলেছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ, আইনজীবী, লোকসভায় মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকে যখন চাপ খেয়েছেন, অবস্থান পরিবর্তন করে কি বলেছেন kalyanbanerjee, দেখুন। আইন না থাকলে এদের ল্যাম্পপোস্টে বেঁধে গুলি করে মারা উচিত, ওই কুণাল ঘোষের বক্তব্য। জানোয়ারগুলোর পিঠে চামড়া তুলে দেওয়া উচিত, যারা ধর্ষণে জড়িত তাদের ফাঁসি হওয়া উচিত, আইন আছে বলেই তারা বেঁচে যাচ্ছে, আজকে বলেছেন, একটু অবস্থান পাল্টে। কিন্তু kalyanbanerjee বলছেন যে বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে তাহলে আমাদের নিরাপত্তার কি করার আছে? আর madanmitra বলছেন মেয়েটি যদি ওখানে না যেত বা যদি গেল তাও দু একজন বন্ধু বান্ধব বান্ধবী নিয়ে গেলে এই ঘটনাটা ঘটতো না। এদের দুজনের বক্তব্যে দলের অবস্থান স্পষ্ট হয়ে যায় না, অন্তত মুখোশ ছিঁড়ে আসল মুখটা বেরিয়ে পড়ে না। কে বড় নেতা, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, madanmitra নাকি কুণাল ঘোষরা? মুখপাত্র বড় না সাংসদ বা বিধায়ক, প্রাক্তন মন্ত্রী madanmitra কত বড় নেতা তৃণমূল কংগ্রেসের, kalyanbanerjee কত বড় নেতা তৃণমূল কংগ্রেসের? তাহলে কাদের বক্তব্যটাকে আসল বলে ধরবেন? আজকে তৃণমূল কংগ্রেস তাদের সোশ্যাল সাইটে এ ঘটনার নিন্দে করেছে, বলেছে যে মহিলাদের বিষয়ে আমাদের অবস্থান পূর্ণ, একদম পরিষ্কার, স্বচ্ছ। যারা নারীদের ওপর অত্যাচার করবে তাদের উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি। আর এই দুই নেতা যা বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত, দলের মতামত নয়। আরে ব্যক্তিগত মতামত রাখুন, ব্যবস্থা নিতে পারবেন? এ তো মেয়েটাকে অপমান করা। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আগের একটা ঘটনায় যে মেয়েটা সঙ্গে লাভ অ্যাফেয়ার ছিল অথবা প্রেগনেন্ট ছিল, এরকম একটা কিছু বলেছিলেন। কাকলি ঘোষ দস্তিদার বলেছিলেন না পার্ক স্ট্রিট কাণ্ডে যে ওটা ওই মহিলার সঙ্গে তার খদ্দেরের ওই টাকা পয়সা নিয়ে বচসা, এগুলো ঠিক সেই রকম মন্তব্য নয়। ব্যবস্থা নিতে পারবে তৃণমূল কংগ্রেস? সাহস আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর madanmitra র বিরুদ্ধে ব্যবস্থা? আর তার চাইতেও বড় কথা, দলের যারা সুপ্রিমো, যারা দল দলের মাথা বলে যাদের বলা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, স্পিক টি not, কথা বলেননি, একটাও কথা বলেননি, মুখ নেই বলার। abhisekbandyopadhyayও বলেননি, কিচ্ছু বলেননি। যা বলছেন কুণাল ঘোষরা, এক লাইন নিন্দে করে ছ লাইন অন্য রাজ্যের বিভিন্ন ঘটনার উদাহরণ টেনে আনছেন। যারা রেপিস্ট, যারা ধর্ষক, কার্যত তাদের কোথাও গিয়ে একটা প্রচ্ছন্ন সমর্থন, পাশে থাকার মতো মনে হচ্ছে। তা না হলে এদের তো সাসপেন্ড করতেন, এতক্ষণ তো বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। কি করতে পারলেন? কিচ্ছু করতে পারলেন না। এই জন্যই শুভেন্দু অধিকারী প্রথম বাক্যটা যা বলেছেন সেটা কোথাও গিয়ে খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে। আসুন একটু শুনি কি বলেছেন।
ইচ্ছা তাই করুক, কিন্তু পুলিশের সক্রিয়তা বিরাট দেখা গেছে আজকে। এইভাবে এটাকে কিভাবে দেখছেন আপনি?
সক্রিয়তা তো থাকবেই, রেপিস্টদের বাঁচানোর জন্য তো সক্রিয়তা থাকবেই। স্বাভাবিকভাবে সরকার তো রেপিস্টদের সরকার, সরকার রেপিস্টদের সরকার, তো স্বাভাবিকভাবে এটা করছে ওরা। তৃণমূল কংগ্রেসের যে ভাইপো গ্যাং আছে তাদের দ্বারাই এই ঘটনা ঘটেছে, তাদেরকে আড়াল করার জন্য এটা করছে।
মানে একের পর এক কলেজে দেখা যাচ্ছে, মানে সেটা মেডিকেল কলেজই হোক, সেটা ল কলেজই হোক, মানে শিক্ষাক্ষেত্রের এরকম দশা এবং মানে মহিলারা তো তাহলে নিরাপত্তাহীনতায় ভুগছে এবার বেরোতে।
মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে, কোনো বোন, কন্যা, দিদি, মা এই বাংলায় সুরক্ষিত নয়।
এইটা কি মানে তৃণমূল কংগ্রেস জানতো যে এরকম হচ্ছে? কারণ ওখানে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু একই কথা বলছে যে এখানে এরকম একটা পরিবেশ রয়েছে,
আরে এটা তো কন্টিনিউয়াস প্রসেস। উনি হাঁসখালিতে বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স, উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন, উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, নতুন কিছু নয়। এই বেপরোয়া তো এই জন্যই।
মানে সেই কারণে এই বাড়ছে, এই ধরনের প্রবণতা বাড়ছে।
অনুব্রত মণ্ডল যদি বোলপুরের আইসিকে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে পাঁচবার বলছে ফোনে, তারপরেও তিনি সুরক্ষিত থাকেন।
मुख्यमंत्री का अभी तक कोई बयान नहीं नहीं आया। मुख्यमंत्री का कोई बयान नहीं आया। इस इतना इतना इम्पोर्टेंट इशू मुख्यमंत्री अभी तक कोई बयान नहीं दिया।
মুখ্যমন্ত্রী কিছু বলেনি নি এখনো পর্যন্ত।
না না, she don't need anything. वो तो अपनी वोट बैंक को बरकरार रखने के लिए उनका प्लानिंग है, ये सब में बात नहीं करते।
দাদা, তৃণমূলের এক নেতা বলছেন তিনি নির্যাতিতা কেন গেছিলেন ওখানে, কাকে বলে গেছিলেন এবং কাউকে সঙ্গে নেননি কেন?
ওদের কথার উত্তর দেব না। ভাইপো গ্যাং এই রাজ্যে অতি সক্রিয়, বেপরোয়া, বাচ্চা বাচ্চা ছেলেরা, মানে পঁচিশ সাতাশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলেরা শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়েছে। বিনয় মিশ্র কত টাকার মালিক, কোথায় গেছে? কুন্তল শান্তনু জেল খাটলো, তারা কত টাকার মালিক, কতদিন রাজনীতি করেছে? পশ্চিমবাংলার রাজনীতিতে এই যে অবক্ষয়, এই যে রাজনৈতিকভাবে যে পশ্চিমবাংলা শেষ হয়েছে ডিউ টু তোলাবাজ ভাইপো and her and his gang, যারা এক্সটোরশন অফ মানি করে এবং rape থেকে শুরু করে সমস্ত রকম বেপরোয়া কার্যকলাপের সঙ্গে এই গ্যাং যুক্ত, এবং এর জন্য দায়ী পুলিশ।
দাদা আপনি কি
মনোজ বার্মারা দায়ী, রাজীব কুমাররা দায়ী, বিনীত গোয়েলরা দায়ী।
বলছি আপনি
দাদা, পুলিশের কথা বলছেন, দেখা যাচ্ছে পুলিশ পুলিশের যে ভূমিকা, যেটা প্রথম অক্ষ, কোনো একটা কেস সাজাতে গেলে কেস হিস্ট্রিটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় পরবর্তীকালে।
সেখানে এম জে পি এভাবে লেখা হচ্ছে,
এ বি সি এরকম যেটা প্রথম অক্ষর দিয়ে করা হচ্ছে, এইটা কি ধরনের?
হুম হুম ইয়েস।
পুরো নাম না দিয়ে শুধু নামের আদ্যাক্ষর লেখা হয়েছে চার্জশিটে।
পুরো নাম দিয়ে শুধু নাম প্রথম অক্ষর দেওয়া হচ্ছে।
এই জন্য প্রত্যেকদিন কানমোড়া খায় হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, এই জন্য খায়। ওই জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে লোক মমতা পুলিশ বলে। বলুন।
আপনি কি কসবা?
এই এই শেষের যে প্রশ্নটা করলেন আমাদের সাংবাদিক বন্ধুরা, যে কেস ডায়েরি বা কেস হিস্ট্রি যেভাবে লেখা হচ্ছে তাতে অভিযুক্তদের পুরো নাম লেখা হচ্ছে না। যেমন একটা উদাহরণস্বরূপ ওই manajitmishra, এটা পুরো না লিখে লেখা হচ্ছে এম এম, ওই প্রীতম মুখোপাধ্যায় বা এরকম টাইপের কিছু যদি পিএম, এভাবে লেখা হচ্ছে, পুরোটা লেখা হচ্ছে না। এখানেই কিন্তু একটা খটকা বাজিয়ে রাখার চেষ্টা হচ্ছে যে ওদের কিভাবে একটু সাইড করে বাঁচিয়ে নেওয়া যায়, মানে একটা পুরো দ্বিচারিতা। এইদিকে কুণাল ঘোষরা উপর ওপর নিন্দা করছেন, এদিকে ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্ররা তারা মেয়েটার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন কার্যত, কেন গেছিল, বন্ধু বান্ধবীকে rape করলে কি করা যাবে, এরকম বলে কার্যত একটা প্রশ্ন তুলে দিচ্ছেন মেয়েটার চরিত্র নিয়ে। আর তার পাশাপাশি পুলিশ প্রশাসনকে দিয়ে এরকম অ্যাব্রিভিয়েশন লেখানো হচ্ছে এম এম, কেন, কিসের জন্য? ধর্ষিতার নাম, নির্যাতিতার নাম, তার ছবি প্রকাশ্যে আনা যাবে না, কিন্তু যে জানোয়ার কোট আনকোট কুণাল ঘোষের বাসায়, যার পিঠের চামড়া গুটিয়ে নিতে বলছেন পুলিশ প্রশাসন, তার নাম প্রকাশ করতে, তার নাম ডাইরেক্ট নাম লিখতে তাদের আপত্তি কোথায়? কিসের সমস্যা হচ্ছে বলবেন আপনারা, বলবেন আপনারা। ওই জন্যই বললাম মুখোশ থেকে মুখ বেরিয়ে পড়ছে। প্রিয় দর্শক, প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।